নমস্কার বন্ধুরা, আমি মাসুদ করিম মালদা থেকে। আচ্ছা বন্ধুরা, একটা জিনিস বলুন তো, আপনারা আপনার বাড়িতে রং করেছেন, পেন্ট করেছেন, আর রংটা করার পরে ঠিক এই রকম আপনার বাড়ির যে দেওয়ালগুলো আছে সব নোনা, ড্যাপনেস, সিপেজ একদম খেয়ে তুষুরবাত করে দিয়েছে। আর আপনার বাড়িতে যখন লোকজনগুলি আসছে তারা বলছে, ভাই তুমি বাড়িতে কীরকম রং করেছো যে তোমার রংটা খেয়ে নিচ্ছে। তাহলে আপনার বাড়িতে যেন কোনো লোকজন না এসে বলে যে ভাই তোমার রংটা খারাপ হয়ে গেছে, নোনাতে খেয়ে নিয়েছে, তার জন্য আগেই আমরা সচেতন হব, কিছু কিছু স্টেপ ফলো করব যেন আমাদের বাড়িটার রংটা লাইফ টাইম পর্যন্ত কিছু না হয়। এই জন্য বন্ধুরা আজকের এই ভিডিওটা আপনাদের টোটালি ওয়াটারপ্রুফিং সম্পর্কে বলবো, যে আপনার বাড়িতে আপনারা কিভাবে ওয়াটারপ্রুফিং পেন্ট করতে পারেন স্টেপ বাই স্টেপ, যাতে নোনা, সিপেজ, ড্যাপনেস কোনো কিছু অ্যাটাক করবে না আর আপনার বাড়িটা অনেক সাল পর্যন্ত লাস্টিং করবে। তাহলে বন্ধুরা আমরা যে যে স্টেপগুলো করব সব টোটালি, কারণ পেন্ট কিন্তু ওয়াটারপ্রুফিং হয় না। বিশেষ করে ভিতরের যে দেওয়ালগুলি আপনার আছে না, রুমের মধ্যে যে দেওয়ালের পেন্টগুলি আছে, ওই পেন্টগুলি কিন্তু ওয়াটারপ্রুফিং না। তাহলে পেন্ট করার আগে যেগুলো আমাদের করতে হবে বেস কোটে, সেগুলোকে আমাদের ওয়াটারপ্রুফিং করতে হবে। তাহলে আমাদের পেন্টটাকে যেন অ্যাটাক না করে, যা নোনা ড্যাপনেস সিলেন আছে সব ওই যে ওয়াটারপ্রুফিংটা আমরা করব ওটার মধ্যেই যেন সীমাবদ্ধ থাকে। তাহলে প্রথমে বন্ধুরা বলি, বন্ধুরা আপনার বাড়িতে যদি এই সমস্যা থাকে বা সমস্যা হয়ে গেছে, ওটা পরে বলবো, যে আপনার নতুন প্লাস্টার করেছেন আর আপনারা চান যেন কোনো রকমের সমস্যা না হয়, তাহলে আপনাকে বলি প্রথমেই আপনি করবেন কি, আমরা সবাই জানি আপনি যদি ওয়াল পুট্টিও করেন তাও সর্বপ্রথমে আমাদের ওয়াল প্রাইমার করতে হবে। এবার যদি আমরা ডাইরেক্ট ওয়াল পুট্টিও করি সেক্ষেত্রে আমাদের ওয়াল পুট্টিটাকেও কিন্তু ওয়াটারপ্রুফিং করা দরকার। তাহলে আমরা যদি বাড়িতে সর্বপ্রথম প্রাইমার করি, এটা প্রাইমার করা আছে, এইরকম প্রাইমার করি, তাহলে প্রাইমারটা আমাদের ওয়াটারপ্রুফিং প্রাইমার করতে হবে। যেমন এশিয়ান পেন্টের ডেমসিট প্রাইমার, বাইরের দেওয়ালে বা ভিতরের দেওয়ালের সম্পূর্ণ আপনারা ওয়াটারপ্রুফিং কোটিং পেয়ে যাবেন। আপনার হোয়াইট সিমেন্ট কিন্তু ওয়াটারপ্রুফিং না, আপনাকে আগে বলি, নর্মাল ওয়াল প্রাইমারে কিন্তু ওয়াটারপ্রুফিং হয় না। ওয়াটারপ্রুফিং প্রাইমার করলে আপনাকে 3 বছরের গ্যারান্টি দেবে, ওয়ারেন্টি দেবে, কিন্তু নর্মাল আপনি যদি প্রাইমার করেন সেক্ষেত্রে আপনি কিন্তু কোনো গ্যারেন্টি পাবেন না। তো টোটালি যদি আমরা ওয়াটারপ্রুফিং করি সেক্ষেত্রে আমরা কি করব, আপনারা যদি যে বেশি টাকা খরচা করবো না ভাই, আমরা শুধু 2 কোট ওয়াল প্রাইমার আর পেন্ট করব, তাহলে সেক্ষেত্রে আমরা কি করব, তো আপনাকে বলি ভিতরের দেওয়ালের জন্য 2 কোট আপনারা কমসে কম ডেমসিট ওয়াল প্রাইমারগুলো করবেন, যেটা ওয়াটারপ্রুফিং ওয়াল প্রাইমার। করার পরে আপনি উপরে টপ কোটে 2 কোট রঙও করতে পারেন, কোনো সমস্যা কিন্তু হবে না, কারণ ভিতরে আপনারা ওয়াটারপ্রুফিং ওয়াল প্রাইমার করেছেন। এবার ধরুন যে আপনারা ওয়াল পুট্টি করবেন, সেক্ষেত্রে আমরা কি করব, আপনি আগেই জানেন যে আমাদের ভিতরের দেওয়ালগুলিও কিন্তু নোনাতে খেয়ে নিতে পারে, কারণ পিছনে আমাদের পুকুর আছে বা জলের অনেকটা সমস্যা হয়, নোনাতে দেওয়ালগুলি মানুষের যে বাড়িগুলো আছে সেগুলো খেয়ে ফেলছে। সেক্ষেত্রে আপনি যদি ওয়াল পুট্টিটা করেন, সেই ওয়াল পুট্টিটা আপনার অবশ্যই ওয়াটারপ্রুফিং ওয়াল পুট্টি হওয়া কিন্তু দরকার। তাহলে কি হবে, আপনার কিন্তু অ্যাটাক করবে না। এবার আপনারা চাইলে যে ভিতরে দেওয়ালের জন্য আমরা একটা এমন কোটিং করব ওয়াটারপ্রুফিং, যেটা 10 বছরের কমসে কম গ্যারেন্টি হবে, ওয়ারেন্টি হবে। তাহলে আপনারা কি করবেন, আপনারা করতে পারেন এশিয়ান পেন্টের ড্যাম্প ব্লক 2 বা এশিয়ান পেন্টের ড্যাম্প প্রুফ, যেটা 10 বছরের পর্যন্ত আপনারা গ্যারেন্টি ওয়ারেন্টি কিন্তু পেয়ে যাবেন। বা আপনারা বিড়লা কোম্পানির সিপ গার্ডও করতে পারেন, ডক্টর ফিক্সিটের এখন নতুন নতুন যেমন রেন কোটগুলি আছে এগুলো করতে পারেন। করার পরে কিন্তু আপনারা ওয়াটারপ্রুফিং পেন্টটা করতে পারেন। এবার আসি বাইরের দেওয়ালে, কারণ যত দোষ নন্দ ঘোষ, এটা কত প্রবাদ আছে বন্ধুরা। বাইরের দেওয়ালে কিন্তু আমাদের বেশিরভাগ নোনা ড্যাপনেস সিপেজ এগুলো খেয়ে নেয় বাইরের যেগুলো দেওয়ালগুলো আছে। তো সেগুলো দেওয়ালগুলিকে আমাদের ওয়াটারপ্রুফিং করতে হবে। তো ওয়াটারপ্রুফিং করার জন্য আমরা যদি প্রথমেই বললাম, আপনারা যদি পারেন সব থেকে ভালো এশিয়ান পেন্টের ড্যাম্প প্রুফ 2 কোট ভালো করে করে নিন, খরচাটা একটু বেশি আসবে, কিন্তু এই যে বললাম 10 বছরের কিন্তু আপনারা গ্যারেন্টি পেয়ে যাবেন। এবার ড্যাম্প প্রুফ বা আপনারা যদি যেমন ধরুন যে একটা ভালো দামি কোম্পানির পেন্ট করতে চান, যেমন এশিয়ান পেন্টের এপেক্স আলটিমা প্রোটেক্ট বা এপেক্স আলটিমা প্রোটেক্ট ডুরালাইফ বা বার্জার কোম্পানির লং লাইফ 15, এগুলো 10-15 বছরের ওয়ারেন্টি পেন্টগুলিতে থাকে। তাহলে সেক্ষেত্রে আমাদের কি হয়, ওগুলো কিন্তু ওয়াটারপ্রুফিং পেন্ট বন্ধুরা। তাহলে ভিতরে আমরা যে প্রাইমার বা ওয়াল পুটিটা করব সেটাও কিন্তু আমাদের ওয়াটারপ্রুফিং হওয়া অবশ্যই দরকার। তাহলে কিন্তু টোটালি আমাদের বাড়ির যে পেন্টগুলো আছে সেগুলো কিন্তু ওয়াটারপ্রুফিং হয়ে যাবে। আর আপনার বাড়িতে যদি দেখা গেলো আপনারা অনেক বছর আগে পেন্ট করেছেন, তো দেওয়ালগুলো পুরো খেয়ে নিয়েছে, সেক্ষেত্রে ওই প্লাস্টারগুলোকে আপনাকে ছাড়িয়ে আপনারা করতে পারেন, যেমন বিড়লা কোম্পানির সিপগার্ড বা ডক্টর ফিক্সিটের ইউআরপি, ওগুলো কোটিং করে আবার প্লাস্টার করে তারপর রং করুন, দেখবেন অনেক প্লাস্টিং করবে। বা আপনারা চাইলে যে এই দেওয়ালগুলো তো নোনাতে খেয়ে নিয়েছে, এগুলো একটু সাফ সাফাই করে এর উপরে পেন্ট করে দেবো, ভাই বেশি দিন লাস্টিং করবে না কিন্তু, আপনাকে আগেই বলছি। প্রথমে ভিতরেই আপনাকে ভালো করে ওয়াটারপ্রুফিংটা করতে হবে, তাহলে অনেকটা কিন্তু আপনারা এখানে সেভ পাবেন। তো আজকের এই ভিডিওতে এতটাই, আবার দেখা হবে একটা অন্য ভিডিওতে, তখন সবাই ভালো থাকবে।